আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। একটা হাদিস আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত। তিনি বলছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসকে শেখ আলবানী হাসান বলেছেন। এছাড়া অর্থ তো সঠিক দেখবেন আপনারা। আব্দুল্লাহ বিন উমর বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন, বলেন, হে মুহাজিরিন, মুহাজির সমাজ, পাঁচটি জিনিস, পাঁচটি বিষয়ে তোমরা যখন আক্রান্ত হবে, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই তোমরা যেন এগুলো না পাও। আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। তো এই পাঁচটি জিনিস কি? পাঁচটি বিপদ, পাঁচটি মুসিবত কি? দেখেন, যদি কোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি যেন দীর্ঘ না হয়, যদি অশ্লীলতা কোনো গোষ্ঠীতে ছড়িয়ে পড়ে আর মানুষ এটা প্রকাশ করে তুলে, তাহলে তাদের মাঝে প্লেগ রোগ, মহামারী রোগ দেখা দেয়, আর এমন ক্ষুধা ভোগ পায়, দুর্ভিক্ষ দেখা দেয়, যেটা তাদের পূর্ববর্তী লোকজনের মধ্যে ছিল না। তাহলে এটা হলো অশ্লীলতা যদি সর্বত্র ছড়িয়ে যায় তাহলে এরকম হয়। অতএব আমাদের সকলকে সব রকমের অশ্লীলতা থেকে দূরে থাকা দরকার। মোবাইল যখন দেখেন আপনি আপনার চোখের হেফাজত করবেন, কানের হেফাজত করবেন অবশ্যই। আরেকটা হলো, যে জাতি, যে গোষ্ঠী মাপ আর ওজনে কম করেছে তাদেরকে আল্লাহ দুর্ভিক্ষ দ্বারা আক্রান্ত করেছেন। মূল্যবৃদ্ধি এবং সরকারের জুলুম, প্রশাসকের জুলুম দ্বারা তাদেরকে আক্রান্ত করেছেন। তো আমাদের কি অবস্থা একটু অনুমান করুন। যারা ব্যবসা বাণিজ্য করেন খেয়াল করেন, বিন্দুমাত্র এসেই করবেন না। আরেকটা কথা হলো, যে জাতি, যে গোষ্ঠী মালের যাকাত আদায় করেনি, আল্লাহ তাদের উপর থেকে বৃষ্টি উঠিয়ে নেন। ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি পড়া বন্ধ করে দেন। যদি পশু চতুষ্পদ জন্তু যদি না থাকতো তাহলে তাদেরকে আল্লাহ বৃষ্টি দিতেন না। এই হলো তিনটা। চতুর্থ নম্বর, যারা আল্লাহর আহদ, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আহদ আর অঙ্গীকার ভঙ্গ করেছে, আল্লাহ তাদের উপর বিজাতীয়দেরকে চাপিয়ে দেন। তো কোনো মুসলমান মুসলিম জনগোষ্ঠী যদি আল্লাহর দেয়া দায়িত্ব, তারা আল্লাহর দেয়া যে বিধান রয়েছে ওই বিধান যদি তারা উপেক্ষা করে চলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের যে চুক্তি হয়েছে রসুল হিসাবে, আমরা সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আমরা সেটা যদি নিয়মতান্ত্রিক মানি না, তাহলে আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বিজাতীয়দেরকে, কাফের কুফফারদেরকে চাপিয়ে দিতে পারেন। অতএব মুসলমান আল্লাহর দিকে রুজু করুন। আপনি দেখুন আপনার আমল কতটুকু। আমরা প্রত্যেকের আমলের ইসলাহ করব, নিজেদেরকে সংশোধন করব। শুধু অমুক আর তমুক যেন না বলি, নিজের আমল করি। প্রত্যেকে যদি নিজের আমলের সংশোধন করি তাহলে তো গোটা জনগোষ্ঠী ঠিক হয়ে গেল। পঞ্চম নম্বর, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ ইল্লা জাআলাল্লাহু বা'সাহুম বাইনাহুম। যদি তাদের প্রশাসকেরা, রাষ্ট্রনায়করা আল্লাহর কিতাব দ্বারা বিচার ব্যবস্থা কায়েম না করে, আর আল্লাহ তাদের জন্য যে আল্লাহর কালাম যেটা নাজিল করেছেন এটাকে তারা প্রাধান্য না দেয়, তাহলে আল্লাহ তাদের পরস্পরে লড়াই সৃষ্টি করে দেন। ইল্লা জাআলাল্লাহু বা'সাহুম বাইনাহুম। তাই এবারে হাদিসটি দেখলেন কত গুরুত্বপূর্ণ হাদিস। আমাদের আমলের ইসলাহ করি, একজন আরেকজনকে বুঝায়। শুধু আপনি বাস রাজনৈতিক অঙ্গনে কাজ করেন কিন্তু কি করেন কি না তা দেখতে পাচ্ছেন না। মিথ্যার আশ্রয় কখনো নেবেন না, সৎ পথে থাকবেন। কেউ যদি মিথ্যা আচরণ করে আপনি তার সাথে মিথ্যা আচরণ করতে পারবেন না। আপনি সঠিক পথে থাকবেন, দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করবেন। জালেম সাধ্যানুযায়ী আপনি জালেমের হাত বন্ধ করুন, কিন্তু জুলুম থেকে বাঁচার জন্য অন্য পথ, প্রত্যেকে যদি আমরা অন্য পথে চলে যাই, না হক পথে চলে যাই, তাহলে জালিমও হলো না হক পথের অনুসারী, আপনি মজলুম হয়ে আপনি না হক পথের অনুসারী। সব দিকে সবসময় এই পাঁচটা বিষয়ে একটু চিন্তা ভাবনা করি আমি সকলে, আর নিজেদের আমালের ইসলাহ করি, পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, হালাল কামাই করি, হারাম থেকে বাঁচি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।